Hello everyone, welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে সরু চাকি পিঠে। এই যে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এবার আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটা আমি চালের গুঁড়ো দিয়ে করব, তোমরা নিশ্চয় সবাই জানো, তবুও আমি কি রকম করছি এটাই দেখাচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি জল। একদম ইজি একটা পিঠে তৈরি করা দেখাবো তোমাদের। তো বন্ধুরা এই দেখো এই রকম হয়েছে, হ্যাঁ এই রকম হয়েছে ব্যাটারটা। এইবার আমি এখানে না তোমরা ইচ্ছে করলে ময়দা দিতে পারো, কিন্তু আমি ময়দা দেব না, আমি না শুধু চালের গুঁড়ো দিয়ে করব। এবার আমি 5 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। দেখো বন্ধুরা আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, প্যানটা গরম হতে দিচ্ছি। আর এদিকে চলে এসো, এই দেখো আমি 5 মিনিট বাদে ফিরে এলাম। দেখো ব্যাটারটা এইরকম হয়েছে। এইবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো চাটুটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম, আর এবার ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। দেখো এটা না শুধু চাল দিয়ে করলে না খেতে খুব ভালো লাগে, ময়দা দিলে যদি একটু নরম হয়, আমি মানে চাল দিলে একটু শক্ত শক্ত হবে, খেতে খুব ভালো লাগে। এই জন্য দেখো এটা হতে দিচ্ছি। বন্ধুরা দেখে নিচ্ছি, এই দেখো কি সুন্দর উঠে গেছে। এই এই এবার এই দিকটাও হবে, তারপরে তোমাদের আবার দেখাবো। দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর হয়ে গেছে। এইবার আমি এটাকে নামিয়ে রেখে দিলাম। আবার আরেকটা দেখো, শীতের দিনে এই সরু চাকি পিঠের সঙ্গে গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমরা এভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, আরেকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে দেখো বন্ধুরা, দেখো হয়ে গেছে। এইবার এটাকেও এইভাবে নামিয়ে নিলাম। এইভাবে সবগুলো। বন্ধুরা, আমার সরু চাকি পিঠে কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, খুব ছোট্ট ভিডিও কিন্তু আমি দিয়েছি, তোমরা একটু ওয়াচ করে তারপরেই কমেন্ট করবে। ওকে।